বিষয়টা তো সকাল থেকে যা দৃশ্য দেখে দেখলাম, মন্দির বাজার রায়দিঘি বাজার, এখানে পালন করাই খুব কঠিন। বাধা দেওয়া না, হামলা, এটা সব বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা গাজীর নেতৃত্ব, এটা হামলা। বাধা ডিঙিয়েও আমি দু জায়গায় বলেছি, এই ছোট ডায়মন্ড হারবারের আমতলা হিন্দুরা মাথা নত করে না। এটা জিহাদি হামলা, বাংলাদেশি মুসলমানদের যে হামলা, এসআইআর নিয়ে যে গত কয়েকদিন ধরে উস্কানি দিচ্ছে তার ফল। আজকেও আমার অবস্থা খগেন মুর্মুর মতো হতো যদি না পুলিশ গাড়ি। এখানে ধর্ম পালন, আজকে তো আমি রাজনীতি করতে আসিনি, আমি মাকে দর্শন করে প্রদীপ জ্বালাতে এসেছি। হিন্দুস্তানের বাংলাতে হিন্দুদের ধর্ম পালনের অধিকার নেই। দক্ষিণ চব্বিশ পরগনায় নিজের চোখে দেখতে সাসপেন্ড করে এফআইআর করা এফআইআর করা উচিত। বিহারে বাহান্নটা বিএলও জেলে আছে, ওই আটটাকে নিয়ে শুরু হওয়া উচিত। সনাতনী ভক্তমণ্ডলী, মায়েরা, দিদিরা, বোনেরা এবং এলাকার সুনাগরিক বৃন্দ, আপনাদের সকলকে শ্যামা পুজো, দীপাবলি, ভাতৃদ্বিতীয়া ইত্যাদি উপলক্ষে আমার অন্তর থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমতলা যুব সংঘের ছোট্ট আয়োজন, কিন্তু উদ্দেশ্য মহৎ।
সনাতন সংস্কৃতিকে ধরে রাখা, হিন্দুদের ঐক্যবদ্ধ করা এবং মহামায়া মা কালীর পূজা অর্চনার মধ্য দিয়ে সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে অভিনন্দন জানাই। মঞ্চে আমার সাথী একাধিক রাষ্ট্রবাদী প্রচারকরা রয়েছেন, প্রাক্তন বিধায়ক দীপক হালদার মহোদয়, মণ্ডলী। আমি কালী পুজো উপলক্ষে আজকে রায়দিঘির পিছনে মোট সাত জায়গায় এই দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশ তার পৃষ্ঠপোষকতায়।
বাংলাদেশ থেকে আসা গোসাবার সুন্দরবন পেরিয়ে অবৈধ, এই গাড়িটা আমার না, কেনার টাকাও আমার নেই, এটা মানে সরকারি সুরক্ষা। তাকে যদি এই অবস্থার মুখামুখি পড়তে হয়, আপনারা তো কি অবস্থায় আছেন আমি বুঝি, কিন্তু পৃথিবীটা গোল, যে যত অত্যাচার করবে তত তাড়াতাড়ি তার পতন হবে। আমাদের হিন্দু ধর্ম, হিন্দু মন্দিরের উপরে হামলা আজকে নয়, কখনো মোগল পাঠান করেছে, কখনো আলাউদ্দিন খিলজিরা করেছে, আর আজকেও রেখা গাজীরা করছে। আমরা হারিয়ে যাইনি। সনাতনের মানে হলো যার আদি নেই অন্ত নেই, সেটাই হলো সনাতন। এই হামলার সঙ্গে উন্নয়নের বা বিরোধী দলনেতার কাছে আবেদনের কোনো বিষয় নেই, এই হামলার সঙ্গে কোনো বিষয় নেই। হামলা কমপ্লিটলি এসআইআর কে কেন্দ্র করে, কারণ ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনায় চল্লিশ পার্সেন্ট ভোটারকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের সঙ্গে খুঁজে পাওয়া যায়নি। এদের ঘুম ছুটে গেছে। রাজনীতির কথা অন্য একদিন বলবো। আমি শুধু বলবো, হিন্দুরা ঐক্যবদ্ধ হন।
নইলে এখনো যারা হিন্দু হয়ে হিন্দুদের ক্ষতি করছেন তাদের পরিণতি কিন্তু যোগেন মণ্ডলের মতো হবে। নতুন ছেলেরা জানেন না যোগেন মণ্ডল কে ছিল। তিনি পাকিস্তানে সাতচল্লিশের প্রথম সরকারে মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে যে সরকার, তার হিন্দু প্রতিনিধি ছিলেন। বাংলাদেশে সেদিন তেত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, আজকে সাত পার্সেন্ট। একান্নতে পশ্চিমবঙ্গে পঁচাশি পার্সেন্ট হিন্দু ছিল, আজকে পঁয়ষট্টি পার্সেন্ট। যারা মূলবাসী দক্ষিণ চব্বিশ পরগনা, তারা আর কেউ নেই, হারিয়ে গেছেন। সংখ্যায় অন্যরা দখল করে নিয়েছে। আমার ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু বাংলাদেশি মুসলিমরা অনুপ্রবেশকারী, তারা ভারতীয় নয়। প্রথমে ডিটেক্ট, তারপরে ডিলিট, তারপরে ডিপোর্ট। আপনারা যারা ট্রু ইন্ডিয়ান, ভারতকে ভালোবাসেন, যে দলেরই হোক, যে ধর্মেরই হোক, আপনারাও চান অভারতীয়রা টাটা বাই বাই। এখানে গণতন্ত্রও নেই। গত লোকসভা নির্বাচনে কাকে ভোট দেবেন আপনার ব্যাপার, কালী মাতার মঞ্চে তো আমি বলবো না আমাকে দিন, আমাদের দিন। তো আপনাদের ভোট দিতে দেওয়া হয়নি। ইভিএম এ সেলো টেপ, নোটার উপরেও সেলো টেপ। আমি যা বলছি সত্য বলছি। আমার কাছে কয়েকশো ভিডিওগ্রাফি আছে। ক্যামেরা বন্ধ ছিল, ডায়মন্ড হারবারের ক্যামেরার লিঙ্ক যাদবপুরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। চৌঠা নভেম্বরের পরে দেখিয়ে দেব প্রমাণ সহ। বিরোধী দলনেতা আজ যা বলে কাল তা হয়। ভালো করে পুজো কাটান, আমাকে আটকাতে পারেনি। আমি রায়দিঘিতেও গেছি, দু হাজার লোক ছিল। আমাকে একজন বিশ্লেষক টিভিতে বসেন, বলছে আপনার দলের লোকরা কেন বাধা দিল না? আপনারা তো মার খেতে খেতে, আপনাদের জেল খাটতে খাটতে, মিথ্যা মামলায় আসামি হতে হতে আপনাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আমি কেন আপনাদের দিয়ে লড়াবো? এই জিহাদিদের সঙ্গে লড়ার জন্য নন্দীগ্রামের শুভেন্দুই যথেষ্ট।
পাথর প্রতিমা গেছি, পাঁচ হাজার লোক, ভারত সেবাশ্রম সঙ্গে মহারাজ ছিলেন। আর এখানেও এসেছি, শুরুতে তিন চারশো ছিল, এখন তো যেদিকে তাকাই লোক আর লোক, কেউ সামনে কেউ দূরে, কেউ মাইকের নিচে, পুলিশও আমার কথা শুনছে, কারণ এরা কষ্টে আছে। এখানকার যিনি চ্যাম্পিয়ন অফিসার মিঠুন বাবু, অ্যাডিশনাল এসপি, তিনি যখন নন্দীগ্রাম টুয়ে নন্দীগ্রাম টুয়ে বিডিও ছিলেন, তখন দেখেছি কাজ করেছে। তারপরে এই খপ্পরে এসে অধঃপতনটাও দেখছি। কিন্তু এই বাবুদের বলি, আপনারা সত্যমেব জয়তে অশোক স্তম্ভকে মর্যাদা দিয়ে কাজ করুন। পিসি ভাইপো ছাড়া কাউকে চেনে না, আর ভাইপো অর্থ ছাড়া কাউকে চেনে না। তাই দয়া করে মাননীয় পুলিশ বাবু হিন্দুদের ধর্মচারণে বাধা দেবেন না, বাকিটা নিশ্চয়ই হবে। পৃথিবীটা গোল। পরের জন্মে অনেকে বিশ্বাস করেন, আমি করি না। সব হিসাব এই জন্মে হয়ে যায়, পাপ আর পুণ্য সব হিসাব এই জন্মে হয়ে যায়। ভরসা রাখুন মা কালীর উপরে, ভরসা রাখুন মা দুর্গার উপরে, ভরসা রাখুন গীতার উপরে। মেনে চলুন তুলসী মাকে, তুলসী রানীকে। মোথাবাড়ি হতে দেব না আর, মুর্শিদাবাদ হতে দেব না আর, মহেশতলা হতে দেব না আর, আমতলায় দাঁড়িয়ে বলে গেলাম, বলে গেলাম, বলে গেলাম। সবাই ভালো থাকবেন। কালী মাতাকে, সনাতন ধর্মকে, হিন্দু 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 হিন্দু।
জগদ্ধাত্রী পুজো আসবেন, দাদা বলে দিয়েছেন। সুফল ঘাটুন, জগদ্ধাত্রী পুজো ভালো করে করুন।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এক এক করে আসবেন, ভিড় বাড়বেন না, ভিড় করবেন না জায়গাটা। দাদাকে প্রস্থান করার সুযোগ করে দিন, সামনেরটায় ভিড় করবেন না, আপনাদেরকে অনুরোধ করছি। দাদার হাত থেকে আমরা কয়েকটা বিতরণ করে।
হ্যালো শুভেন্দু, হ্যালো শুভেন্দুদা কয়েকজনকে বস্ত্র দিয়ে উনি বেরিয়ে যাবেন, ওনার আরো উদ্বোধন অনুষ্ঠান আছে। আমরা তারপর কমিটির আমতলা যুব সমাজ আপনাদের একে একে বস্ত্র বিতরণ করবে।
লাগবে না।